হ্যাঁ, লজ্জাবতী গাছ নিয়ে একটা রিভিউ আছে, দাঁড়াও দাও।
দেখেছো
লজ্জাবতী গাছের রস খাইয়া লজ্জা বানাইবো, লজ্জা নাই দীক্ষা।
শিখেটা লাগবে
শোনেন, এটা লাগে
দে
তুমি আমার লাস্টে দিয়ে ফালাইছে।
লজ্জাপতি গাছ আমার হাজবেন্ড তুলে দিছে।
আমার কি তুমি দুইটা
আর এটা নিচে কেন জানেন? আমার বোন করে রাত নাই দিন নাই সব সময় খোঁচাইবো, সব সময় খোঁচাইবো।
কারে
আর আমি যত বকা দেই ওর কা ধরেই না। এর লাগা ভাবলাম যে থাক, বলছি তো অনেক তুলে দিছে, তুলে দিছে,
আল্লাহ এ লেগে ভাবলাম
দেখছেন কামটা, দেখছেন কত,
এই জন্য আর বাইকটা গুইলা খামু যত সরম লজ্জা হয়। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যারা পরকীয়ার করেন, যারা নারী আসক্ত, তাদের জন্য একটা টিপস, যাদের হাজবেন্ডরা এই ধরনের কাজ করে, এই যে ওষুধি গাছটা যে এত কার্যকরী, হাজবেন্ড আপনার হাজবেন্ডরা কিন্তু কখন নির্লজ্জের মতো কাজ করে, অন্য নারী আসক্ত হয়।
দেখছেন আমার হবে ল্যাং মাইয়া ফালাই দিছে।
তুমি তোমার কেন
এই যে লজ্জাবতী গাছটা দেখতেছেন, একদম নির্ঘাত, মানে একদম সাক্ষাৎ প্রমাণ হয়ে যাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাথা দিয়ে টান দিলি গরম দাম আছে দিয়ে
পরনাশী নারীতে আসক্ত যে হবে এটা কোনো অপশনই নাই। যদি এই পাতার গুইলা বাইকটা রস করে খাওয়ান।
আর ধরিস না।
ঠিক।
যারা পরকীয়ার করেন, বান্ধবীর হাজবেন্ড নিয়ে যান, তারপর
শালিদের সাথে বেশি মানে ওভারটেক হয়ে যায়, মাখামাখি।
মাখামাখি করেন,
না যে না টানি সারে গোলায় খাওয়ান লাগবো এটা নিয়া।
মাখামাখি করেন, হ্যাঁ। আর বিশেষ করে আমি মনে করি মিম তো এটা ভুল করে ফেলছে, যাক মিমের অপশন বাদই রাখি।
সম্পূর্ণ ভুয়া কথা, সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট। এরা এরা রিয়েল ভিডিও করে না গাইস।
না, পুরুষ জাত তো একটু মাইন্ডে লাগছে না, না পুরুষ মানুষ একটু মাইন্ডে লাগারই কথা, কারণ পুরুষ জাত তো।
আমি কালকে রিয়েল ভিডিও করে আপনাকে দেখাইছি, এরা রিয়েল ভিডিও করে না, সব ফেক ভিডিও করে।
আর তোমার এটা আমাকে ধরাই দিয়ে আমার কি প্রমাণ করতে চাইছে? আমি এটা খাই
আমি তোমার একটা কথা শোনো, কেন কেন
না।
দেখেন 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 রিয়েল ভিডিও, এটা এটা রিয়েল ভিডিও, এটা রিয়েল ভিডিও।
আল্লাহ দিল নি ফালায়া।
আরে ডরা গেছে, আমার হার্টবিট নাই।
দেখছো দুলা ভাই আবার রইতে পারে না।
পিছে না, পিছে না।
ধরো।
আল্লাহ,
এই গ্রামের চেয়ারম্যান আইতাছে, সাবধান।
লাইসা
আ গ্রামের মাত বড়াইতে আছে।
এই ভিউয়ার্স, ওদের চিল্লাচিল্লির কারণে করতে পারি না, এটা আমি আলাদা রিভিউ দিয়ে দিব এটার
গাইস কে কে আমার কুলো উঠবেন আহেন,
ফোকাস দা ক্যামেরা।
জন্য।
কে কে আমার কুলো উঠবেন আহেন।
আমারটা শরম একটু হইছে, খাওয়াইছিলাম বুঝলা, বুঝছেন?
হ্যাঁ
আমারটার একটু শরম হইছে, এটা খাওয়াইছিলাম স্যুপে।
রোড তো সামনে গই চলেন একটু কান্দ একটু ঘোরার।